পায়রা উড়ে গেল।
এই জায়গাতেও আমাদের যে স্থাপনা, সেই স্থাপনায় লাল কালির চিহ্ন দেওয়া এবং বলা হচ্ছে যে এই পর্যন্ত সড়কের জন্য। শিল্প মন্ত্রণালয়ের সর্বোচ্চ প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান কিভাবে এই জমিটি তাহলে আমাদেরকে বিক্রয় দিল? এখান থেকে যদি আমি উচ্ছেদ হই তাহলে আমরা কার কাছে যাব? যে উন্নয়নের নামে যদি এটা করা হয়ে থাকে তাহলে সেই উন্নয়নটি কবে হবে?
এটা সড়ক বিভাগ তাদের জমি যদি তারা মনে করে, সেটা বিসিককে তাদের আইনি পরীক্ষার মাধ্যমে এটা সমাধান আসতে হবে।
এই যে রাস্তা, এখানে রাইট অফ ওয়েতে আমাদের 120 ফিট রাস্তা অধিগ্রহণ করা হয়েছে 1942 সালে। সেই অধিগ্রহণের গেজেট অনুযায়ী এটার মালিক সড়ক ও জনপথ অধিদপ্তর। আজকে আমরা এখানে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছি, কারণ এখানে আমাদের ফোর লেনের একটা প্রজেক্ট আছে। ফোর লেনের প্রজেক্টের জন্য যতটুকু প্রয়োজন আপাতত আমরা 85 ফিট জায়গা উচ্ছেদ করব। এটা রাইট অফ ওয়ে থেকে উভয় পাশে প্রপোর্শনেটলি 85 ফিট করে যাবে।
120 ফিট অধিগ্রহণ এই মুহূর্তে দখল সড়ক ও জনপথ নিতে গেলে অনেক জনসাধারণ তাদের ব্যবসা প্রতিষ্ঠানে বিচ্ছিন্ন হবে, এই এলাকায় ক্রাইম বাড়বে। সেই হিসাবে আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে যাই এবং জেলা প্রশাসক মহোদয় এবং সড়ক জনপথের যুগ্ম সচিব এবং সড়ক ও জনপথের প্রধান নির্বাহী কর্মকর্তা সহ আমরা যৌথভাবে আলোচনা সাপেক্ষে সড়কের জন্য আপাতত 85 ফিট জায়গা ছাড়িয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত হয়েছে। বাকি 35 ফিট জায়গা সড়ক ও জনপথ যখন প্রয়োজন হবে তাদেরকে ছাড়িয়ে দিতে হবে।
সড়ক ও জনপথ বিভাগ পত্রিকার মাধ্যমে একটি গণবিজ্ঞপ্তি জারি করছে যে পুলাট মোড় থেকে শুরু করে পুলাট বাজার থেকে শুরু করে খানপুর পর্যন্ত 12 কিলোমিটার রাস্তা তারা অবৈধ উচ্ছেদ করবে। এ ব্যাপারে আমাদের কোনো আপত্তি ছিল না যে অবৈধ উচ্ছেদ যারা যেটা করবে সেটা করবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সড়ক ও জনপথ বিভাগের সার্ভেয়ার এই জরিপের নামে, তাদের জায়গা জরিপের নামে দেখা যাচ্ছে যে আমাদের যে ক্রয়কৃত জমি, আমাদের খাস কবলাকৃত জমি, আমি যে বর্তমানে যে জমিটিতে বসে আছি এটা শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে বাংলাদেশ সমবায় মার্কেটিং সোসাইটির জমি ছিল। তারা অপ্রয়োজনীয় মনে করে টেন্ডার আহ্বান করে এবং শিল্প মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে, জয়েন্ট স্টক রেজিস্ট্রারের অনুমোদন সাপেক্ষে এবং স্থানীয় প্রশাসন সহ একটি কমিটি করে এই জমি বিক্রয়ের সিদ্ধান্ত গ্রহণ করে। সেই সিদ্ধান্তের আলোকে টেন্ডার আহ্বান হয় এবং সেই টেন্ডারে আহ্বান হলে আমরা এই জমিতে সর্বোচ্চ দরদাতা হই। তার পরিপ্রেক্ষিতে তারা আমাদেরকে কবলা দলিল মূল্যে এই জমিটি হস্তান্তর করে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অবৈধ নামে আমাদের এই জায়গাতেও আমাদের যে স্থাপনা, সেই স্থাপনায় লাল কালির চিহ্ন দেওয়া এবং বলা হচ্ছে যে এই পর্যন্ত সড়কের জন্য। তাহলে আমরা মনে করি যে সড়কের যদি জমি হয়েই থাকে তাহলে সরকারি একটি প্রতিষ্ঠান এবং সর্বোচ্চ প্রতিষ্ঠান, শিল্প মন্ত্রণালয়ের সর্বোচ্চ প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান কিভাবে এই জমিটি তাহলে আমাদেরকে বিক্রয় দিল? এখান থেকে যদি আমি উচ্ছেদ হই তাহলে আমরা কার কাছে যাব? আমরা সরকারের যে কিছু অন্যায় প্রতিকারের জন্য সরকারের কাছে, সেই সরকারের কাছে জমি নেওয়ার পরেও যদি আমরা অন্যায়ের শিকার হয়ে যাই তাহলে আমরা কার কাছে যাব? আমার কাছে আমার অনুরোধ থাকবে যে আমাদের বৈধ জায়গা থেকে যেন আমাদেরকে উচ্ছেদ করা না হয়, আমাদের যেন ভাঙচুর করা না হয়। অবৈধ যারা আছে, যাদের কিছু নেই, যাদের জন্য হয়তো এমনি রাস্তার উপর দোকানপাট করে আছে, তাদেরকে উচ্ছেদ করলে বলার কিছু থাকে না। তারপরেও কথা থেকে থাকে যে উন্নয়নের নামে যদি এটা করা হয়ে থাকে তাহলে সেই উন্নয়নটি কবে হবে?
বিসিক 1960-61 সালে এলএকেসের মাধ্যমে এই জেলা প্রশাসন বিসিককে 35 একর সামথিং জায়গা অধিগ্রহণ করে দিয়েছে এবং সেখানে 289টি শিল্প ইউনিটে 52টি শিল্প ইউনিট গড়ে উঠেছে। এখানে প্রায় 5000 লোকের কর্মসংস্থান হয়েছে এবং তাদের 99 বছরের জন্য তাদেরকে লিজ দেওয়া হয়েছে এবং তারা সকল অবকাঠামো নির্মাণ করে সেখানে কর্মসংস্থানের সৃষ্টি করেছে, মেশিনারি স্থাপন করেছে। এটা সড়ক বিভাগ তাদের জমি যদি তারা মনে করে সেটা বিসিককে তাদের আইনি পরীক্ষার মাধ্যমে এটা সমাধান আসতে হবে। তাছাড়া কোনো ক্রমেই এটা উচ্ছেদ হতে পারে না। এই উচ্ছেদ বিসিক কখনোই গ্রহণ করে না।
কিলোমিটার দায়িত্ব নিয়ে বলবো স্যার, যেটা আপনাকে
এবং স্যার সর্বশেষ জরিপ হয়েছে, এটাতে কিন্তু এত বড় রোডসের নাই।
আমরা দায়িত্ব নিয়ে স্যার।
এখন প্রশ্ন হলো, রোডস দাবি করতেছে এই জমি তাদের, তারা ভাঙচুরের উদ্যোগ নিচ্ছে। আমরা বিসিক কর্তৃপক্ষকে বলছি যেটা আপনাদের এবং রোডসের দুইটা সরকারি সংস্থা, এটা শক্তি প্রদর্শনের জায়গা না। যদি অফিসিয়ালি কোনো ভুল হয়ে থাকে আপনারা মিনিমাইজ করবেন। আমাদের অথরিটি হলো বিসিক শিল্পনগরী। বিসিক শিল্পনগরী যদি তাদের ভুল স্বীকার করে ক্ষতিপূরণ দিয়ে আমাদেরকে বলে আপনারা প্লট ছেড়ে দিতে, ছেড়ে দেবো। কিন্তু বিসিক শিল্পনগরী ব্যতীত আমরা অন্য কোনো সংস্থার তো অধীনে না।